আজকে দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট ২৫,৭৫২ জনের চাকরি বাতিল করে দিয়েছে। একজন ভাগ্যবান, তার চাকরি বহাল থাকলো, বাদবাকি ২৫,৭৫২ জনের চাকরি বাতিল হয়েছে। এই খবর প্রকাশ হতেই কান্নায় ভেঙে পড়েছে শিক্ষকরা। স্বভাবতই কান্না ভেঙে পড়ায় স্বাভাবিক। তবে এর আগে কলকাতা হাইকোর্টও একই রায় দিয়েছে এবং সুপ্রিম কোর্টও একই রায় দিয়েছে, কিন্তু পর্ষদের তরফে জানানো হয়েছিল যোগ্য অযোগ্যদের তালিকা দেওয়া হবে সুপ্রিম কোর্টে। কিন্তু আজকের রায়ে একটা স্পষ্ট হয়ে গেল যে পর্ষদের তরফে কোনো তথ্য দেওয়া হয়নি। পর্ষদের তরফে যদি তথ্য দেওয়া হতো তাহলে আজকে এই রায় দেখতে হতো না। অবশ্যই এ ব্যাপারে আপনারা মন্তব্য করবেন। তবে ২৬,০০০ চাকরি বাতিল মামলার যে রায় আজকে দেখলাম, একেবারে দুর্নীতির সমূলে আঘাত, দুর্নীতির যে বটবৃক্ষ সেটাকে কুঠারাঘাত করেছে দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট। ২০১৬ সালের এসএসসি নিয়োগের পুরো প্যানেল একেবারে বাতিল করে দিয়েছে এবং পরিষ্কার জানিয়ে দিয়েছে যে পুরো নিয়োগটাতে কারচুপি হয়েছে। বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না এবং বিচারপতি মাননীয় সঞ্জয় কুমারের বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এতে এই নিয়োগ প্রক্রিয়ায় কোনো বিশ্বাসযোগ্যতা নেই, পুরো কারচুপি হয়েছে। তবে একটা সুযোগ দিয়েছে, ৩ মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়ায় তারা অংশগ্রহণ করতে পারবে, নিয়োগ প্রক্রিয়া যদি পর্ষদ শুরু করে। আর একটা সুযোগ দিয়েছে, ২০১৬ সালের এসএসসির মাধ্যমে যারা চাকরিতে যোগদান করেছেন তার আগে পুরানা চাকরি করতেন, অর্থাৎ প্রাথমিকের শিক্ষকতা ছেড়ে বা অন্য ডিপার্টমেন্টে চাকরি করতো, সেই চাকরি ছেড়ে যারা এসছেন তারা পুরাতন কর্মস্থলে ফিরে যেতে পারে, অর্থাৎ প্রাইমারি শিক্ষক আবার হতে পারবে। তবে সেই সংখ্যাটা কম আছে। এই ঘোষিত রায়ে বলেছে যে ২০১৬ সালের এসএসসি পেয়ে যারা চাকরি করছিলেন তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ্যতা অর্জনের পরীক্ষায় আবার অংশগ্রহণ করতে পারবেন ৩ মাসের মধ্যে। আজকে সকাল একবারে 10:30টাতে এই রায় ঘোষণা করেছেন মহামান্য সুপ্রিম কোর্ট। গতকালই আপনাদেরকে বলেছিলাম যে বৃহস্পতিবার 10:30টায় এই রায় হতে পারে। তবে 2016 সালের এসএসসির শিক্ষক এবং অশিক্ষক কর্মী নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছিল এবং কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানির পর 2016 সালে পুরো প্যানেলটাকে একেবারে ঢাকি সমেত বিসর্জন দেয় 25,753 জন। বর্তমানে বাদ হলো 25,752 জনের। তারপর রাজ্য সরকার এই রায়কে চ্যালেঞ্জ করে এবং সর্বশেষ শুনানি হয় 10ই ফেব্রুয়ারি। গতকাল সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে যে তালিকা প্রকাশ হয়েছিল তাতে আজকে রায় ঘোষণা করবে এবং 26,000 চাকরি বাতিল হলো সেই মতো। তবে এই যে 26,000 চাকরি বাতিল হলো, এই মামলায় প্রচুর জটিলতা ছিল, একাধিক জটিলতা ছিল। সবথেকে জটিলতা হলো যোগ্য অযোগ্য বাছাইয়ের ব্যাপার, সমস্যা। কিভাবে যোগ্য অযোগ্য বাছাই করা যাবে, অর্থাৎ অপরের পাপে পাপী হতে হয়, একথা আজকে প্রমাণিত হলো। কিভাবে যোগ্য অযোগ্য আলাদা করা হবে সেই প্রশ্নের উত্তর কেউ দেয়নি। শুনানির শেষে শীর্ষ আদালতের পর্যবেক্ষণ ছিল যে মামলার আসল তথ্য, আসল সত্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, কেউ জানাবে না। এবং আসল উত্তরপত্র ওএমআর সিট উদ্ধার করা যায়নি, কোনটা ওএমআর সিট আসল ভরা হবে সেই নিয়ে জটিলতা ছিল। এদিকে এসএসসি কে এ বিষয়ে প্রশ্ন করা হলে কমিশনের আইনজীবী জানিয়েছে যে র্যাঙ্ক জাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য তাদের কাছে আছে, কিন্তু ওএমআর সিটের কারচুপির তথ্য কমিশনের কাছে নেই। তারা যদি ঠিকঠাক তথ্যটা দিত, পর্ষদ যদি ঠিকঠাক তথ্যটা দিত, তাহলে আজকে এই দিন দেখতে হতো না। শীর্ষ আদালতের এই মামলাকারী তদন্তকারী সংস্থা সিবিআই, এদের বক্তব্য ছিল যে এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে, সাদা খাতা জমা দিয়ে অনেকে চাকরি পেয়েছে। অন্যদিকে রাজ্য সরকারের তরফ থেকে আবেদন করা হয়েছিল যে একসঙ্গে এত চাকরি বাতিল করা হলে দেশের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। অবশ্যই ভেঙে পড়ল। কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় দেবাংশু বসাক এবং মাননীয় বিচারপতি শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ 2024 সালের 22শে এপ্রিলের রায়ে 2016 সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছিল। হাইকোর্টের রায় তো আর এমনি এমনি হয় না, ডকুমেন্ট থাকে, ডকুমেন্টারি না হলে রায় হয় না। একই রায় সুপ্রিম কোর্টে।
আইন তো একই। অসুখ যদি ধরে ফেলে, ডাক্তার যেমন সঠিক ওষুধটা দেয়, আর অসুখ ধরা না পড়লে ওষুধে কাজ করবে না, এক্ষেত্রেও তাই। এবং সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে 12% সুদ সহ বেতন ফেরত দিতে হবে যারা মেয়াদ উত্তীর্ণ, প্যানেল উত্তীর্ণ, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে। এবং এই রায়ের ফলে কান্নার রোল উঠেছে, ভেঙে পড়ল হাজার হাজার পরিবার। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী কে? অবশ্যই দর্শক, পর্ষদ দায়ী, সরকার দায়ী, কে দায়ী? আপনারা কমেন্ট করে জানাবেন কে দায়ী। 27শে জানুয়ারি এই মামলার যখন শুনানি হয় তখন নতুন করে জানতে চেয়েছিলেন মাননীয় বিচারপতি যে নতুন করে পরীক্ষা নেওয়া কি সম্ভব, সেটা কতটা কঠিন হতে পারে উনি জানতে চেয়েছিলেন। তখন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে জানান যে অনেকে চাকরির আবেদন না করেও নিয়োগ প্রক্রিয়ায় নিয়োগ পেয়েছে বলে অভিযোগ করেছিলেন। সেক্ষেত্রে যারা চাকরির আবেদন করেছিলেন তাদের আবার নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে বলে প্রধান বিচারপতি এজলাসে জানান বিকাশবাবু। গুরুতর অভিযোগ, নিয়োগের আবার যখন পরীক্ষা হবে তখন আবার এরা সুযোগ পাবে, তবে পরীক্ষা দিয়ে আসতে হবে। যাই হোক, এর পরিণতি কি হয় সেদিকে সবার নজর থাকবে। ভালো থাকুন, অবশ্য আপনাদের মতামত জানাবেন। নমস্কার।